কথা বলো, কয়জন আছো? জোরে কথা বলো, জোরে।
দুই। দুই।
দুইজন। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম।
হুম। হুম।
আচ্ছা, কোথায় থাকো?
হুম।
কোথায় থাকো?
আমার বাসায়।
কোথায়?
বাসায়।
কোন বাসায়?
ওর বাসায়।
রোগীর বাসায়?
হুম।
কয়জন থাকো?
পাঁচজন।
আর তিনজন কোথায়?
আছে।
এখানে আছে না দূরে?
দূরে।
ডাক দাও।
হুম।
এই দূরে যে তিনজন আছে সবাই আসো।
হুম।
পাঁচজন একসাথে হও,
হুম। হুম। হুম।
পাঁচজন একসাথে হও।
হুম। হুম।
আসছো? পাঁচজন আসো,
হুম। আসে নাই।
তাড়াতাড়ি আসতে হবে।
হুম। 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 হুম।
যে কয়জন আছে সবাই আসো তাড়াতাড়ি, আমি কোনো শাস্তি দেবো না।
হুম। হুম।
বলে যে তোমরা আসো, হুজুর কোনো শাস্তি দেবো না।
হুম।
জোরে বলো।
হাই। হুম।
তিনজনই আসো, হুজুর কোনো শাস্তি দেবে না।
হুম। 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 হুম।
কয়জন এখন? পাঁচজন এসেছে?
আসছে।
পাঁচজন?
হুম।
পাঁচজনই এসেছে?
হুম।
মুখে বলো।
আসছে।
আচ্ছা, পাঁচজনে কি রুগীর বাসায় থাকো?
হুম।
বাসার কোথায়? রুগীর বাসা কোথায়?
বাথরুমে।
হ্যাঁ, বাথরুমে।
বাথরুমে।
বাথরুম কয়টা?
হুম।
দুইটা। কোন বাথরুমে থাকো?
হুম। দুইটাই।
দুটাতে। শুধু পাঁচজনে থাকো না আর কেউ আছে?
হুম। আর কেউ নাই।
কি জন্য তোমরা থাকো?
ও তো বন্দি।
হ্যাঁ, কে বন্দি?
ও তো বন্দি। ওই ওই আশিক জিন নাই।
হ্যাঁ, আরে তো আমি বোতলে ঢুকেছি।
হুম।
এখন তোমাদের কি করবো?
হুম। হুম।
তোমাদের কি করবো?
আমরা তো কিছু করি না।
তাই এই যে রুগী বাসায় থাকতে পারছে না, বাসার ভিতরে সমস্যা আছে, তারা মিথ্যা কথা বলতেছো।
হুম। আমরা কিছু করি না।
তাহলে বাসার মধ্যে সমস্যা আছে কেন?
না। আছে।
কি জন্য সমস্যা আছে?
ওরা তো কেউ ক্ষতি করে।
হ্যাঁ,
ক্ষতি করে।
কে ক্ষতি করে?
আমরা কিছু করি না।
তাহলে কে ক্ষতি করে বলো?
দূরে থাকে।
কারা?
দূরে।
না, তোমরা ক্ষতি করো, মিথ্যা কথা বলতেছো।
না, আমরা কিছু করি না।
তোমরা মিথ্যা কথা বলতেছো,
না, আমরা কিছু করি না।
তোমরা খারাপ।
হুম। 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 হুম।
ওদিকে কথা বলো।
হুম।
তোমরা ক্ষতি করো, মিথ্যা কথা বলতেছো।
না, আমরা কিছু করি না।
তাহলে দূরে থেকে কারা আছে বলো?
দূরে আছে।
কয়জন আছে?
জিন্না।
কয়জন?
জিন্না।
কি মানুষের ক্ষতি করতেছে?
হুম।
হ্যাঁ, কি ক্ষতি করেছে বলো?
হুম। শত্রু।
শত্রু আছে?
হুম।
শত্রু আছে।
হুম।
আচ্ছা, ক্ষতি করার মতো আছে কেউ?
হুম। হুম।
রুগীর কোন পক্ষ থেকে? বাপের বাড়ি না শ্বশুর বাড়ি নেই কোন কোন জায়গা থেকে?
হুম। হুম।
হ্যাঁ, কোন জায়গা থেকে ক্ষতি করতেছে?
হুম। কোনো বাড়ির না।
তাহলে
এমনি আত্মীয়।
আত্মীয় কি হয় রুগীর?
হুম। দূরে থাকে, অনেক দূরে।
আচ্ছা, রুগীর সাথে তাদের কি শত্রুতা?
হুম। হুম। হুম।
রুগীর সাথে তাদের কি নিয়ে শত্রুতা?
হুম। হুম।
তাড়াতাড়ি বলো।
ওই যে কনসেপ্ট করে না, এই জন্য করছে না, এই জন্য।
হুম হুম।
সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না।
আছে কেউ এরকম কেউ আছে? তোরা মিথ্যা কথা বলছিস, তোরা সব বাটপার।
না, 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 মিথ্যা বললে মাইরে ফেলান।
তোরা ক্ষতি করে, তোরা অন্যদেরকে দোষ দিচ্ছিস। বা ফাজিল, তোরা মিথ্যা কথা বলছিস।
কিছু করি না আমরা। আমরা ভয় পাইছি ওই দিনের পরে, আর কিছু করি নাই।
না, তোরা ক্ষতি করে।
না।
তাহলে কারা ক্ষতি করতে ডাক দে।
হুম। তো মানুষ, মানুষ।
না না না, তোরা মানে চালান দিয়েছে কাউকে? চালান দিয়েছে?
হুম হুম।
জিন চালান দিয়েছে?
আরো দুইবার দিছিল।
আচ্ছা, এখন কি কাউকে চালান দিয়েছে?
হুম। না, জিন না, মানুষ।
এমনকি তার জাদু করতেছে?
হ্যাঁ, সত্যি।
সত্যি? তার বাসার ভিতরে থাকতে পারছে না কেন এই জাদুর কারণে?
হুম। থাকতে দিবে না। হুম।
নাকি তোরা ক্ষতি করছিস? সত্যি কথা বল।
আমরা কিছু করি নাই।
তোরা কেউ বাসায় থাকবি নাকি চলে যাবে?
হুম।
বাসা থেকে
আমাদের চলে যাইতে বলেন।
তোরা অন্য বাসায় চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে
হুম। হ্যাঁ, যাবো। হুম।
নাকি তোদের বোতলে রাখবো?
রাখেন, রাখেন।
বোতলে রাখবো? সত্যি তো?
হ্যাঁ, সত্যি, আমরা কিছু করি নাই।
রুগীর শরীরে কোনো জাদু আছে?
হুম। আছে, ওই যে চালান দেশে ওরা দুইজন মহিলা।
কি জাদু আছে? হ্যাঁ,
হুম।
দুজন মহিলা কি মানুষ?
হুম। মানুষ। হুম।
জিন চালান দেয়নি?
না।
এখন শুধু জাদু করতেছে?
হুম। হুম। ও যাতে বাসায় না থাকতে পারে, মাথা পাগল বানিয়ে দিবে, মাথা পাগল বানিয়ে দিবে।
আচ্ছা, দোকানে জিজ্ঞেস করতে পারে তাহলে দেখো। আচ্ছা, তাহলে তোদের কি বোতলে রাখবো এখন?
হুম। রাখেন।
কোনো আপত্তি নেই?
না, না। হুম। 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 হুম।
খুব সহজে বোতলের মধ্যে ঢুকে, ঠিক আছে?
হুম। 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 হুম।
রুগীর পেটে বাচ্চা, বাচ্চা সুস্থ আছে?
হুম।
কোনো সমস্যা নেই?
না, না। হুম। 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 হুম।
পাঁচজনই বোতলের ভিতরে ঢুকে মানুষের রূপ ধারণ করবে, রুগী যাতে দেখতে পারে, ঠিক আছে?
হুম।
পাঁচজন বোতলে ঢুকার পরে মানুষের রূপ ধারণ করবে, ঠিক আছে?
হুম।
রুগী যাতে দেখতে পারে তোদেরকে বোতলের ভিতরে, ঠিক আছে?
হুম।
বুঝছিস আমার কথা?
হুম।
হুম হুম, এটা কি ভাষা? বলে হ্যাঁ হি, এটা বলবে। এটা কি হুম কোন ভাষা? মাথা উঁচু কর, হা কর, বড় করে হা কর, বড় বড় করে, বড় করে হা কর, হা কর, ঢোক। তোরা ঢুকলি রোগী বেহুশ হয়ে যাবে, তাড়াতাড়ি ঢোক, ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢুকলি বেহুশ হয়ে যাবে রোগী, না ঢুকলি তো মেরে ফেলতে পারে। তাড়াতাড়ি ঢোক, ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢুকলি বেহুশ হয়ে যাবে। চোখ খোলেন তো, চোখ খোলেন, সোজা বসেন। দেখেন তো বোতলের মধ্যে কয়জন দেখতে পাচ্ছেন? বোতলের দিকে তাকান, কয়জন আছে দেখেন তো?
পাঁচজন।
জোরে বলেন, জোরে।
পাঁচজন। পাঁচজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পাঁচজনই পুরুষ, ঠিক তো?
হুম।